রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমি চাই। একজন মুসলিম সে তার নিজের পরিচয় কিভাবে এই পৃথিবীতে প্রচার করতে পারে? আমরা যদি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীনকে দেখি, তাহলে তিনি মুসলিম হিসেবে সাহাবাদের সামনে যেভাবে নিজেকে পরিচয় করিয়েছেন, ঠিক সেইভাবে আমাদেরকে পরিচয় করাতে হবে। আমি যদি মুসলিম না হই, তাহলে আমি যে কোনো নামে, যে কোনো উপাধিতে এই পৃথিবীতে বসবাস করতে পারি, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু পরকালে আমার সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, যদি আমি মুসলিম হই, তাহলে আমার পরিচয় হলো রাসূল করিম ঠিক যেভাবে নিজের পরিচয় দিয়েছিলেন সেভাবেই আমার পরিচয়। তিনি তার সোসাইটির প্রথম মুসলিম ছিলেন। তাই ছয় নম্বর সূরা আল আনআম এর একশো তেষট্টি নম্বর আয়াতে তিনি বলেছেন, লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আর একশো বাষট্টিতে তিনি বলছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মৃত্যু আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যার কোনো শরিক নেই। আর আমাকে হুকুম দেয়া হয়েছে আমি মুসলিমদের মধ্যে সর্বপ্রথম। রাসূলের সোসাইটিতে প্রথম আমরা দেখতে পাই তিনি তার সোসাইটির প্রথম মুসলিম। আমাদের পিতা, জাতির পিতা ইব্রাহিম রাসূল, তার ব্যাপারে আমরা কোরআনে বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে দেখতে পাই। এখানে আল্লাহ বলছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
তোমরা সবাই চেষ্টা করো যেভাবে চেষ্টা করার হক রয়েছে। তিনি তোমাদেরকে চয়ন করেছেন, আর দ্বীনের ব্যাপারে বিশেষ যে ফয়সালা সেই ব্যাপারে কোনো অসুবিধা তিনি সৃষ্টি করেননি। তোমাদের পিতা, তোমাদের মিল্লাতের পিতা ইব্রাহিমের দিন, তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন প্রথম থেকে। আর এই কোরআনের মাধ্যম দিয়ে তাই বলা হচ্ছে যেন রাসূল প্রত্যক্ষ সাক্ষী হতে পারেন তোমাদের উপরে, আর তোমরা যেন মানব সমাজের উপরে সাক্ষীদাতা হিসেবে হতে পারো। অতঃপর সালাত কায়েম রাখতে হবে, সর্বপ্রকারের পবিত্রতা অর্জন করতে হবে, আর আল্লাহকে আঁকড়ে ধরতে হবে। তিনি তোমাদের বন্ধু, আর তিনি কতই না উত্তম বন্ধু আর কতই না উত্তম সাহায্যকারী। তো এখানে দেখা যাচ্ছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। আবার হামিম সিজদা একচল্লিশ নম্বর সূরা এর আয়াত নম্বর তেত্রিশে যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার থেকে উত্তম ব্যক্তি কে হতে পারে যার বাণী হলো আল্লাহ তাআলার দিকে দাওয়াত দেওয়ার, এবং সে কাজও করে যাচ্ছে সৎ নেক কাজ করে যাচ্ছে, আর সে বলছে আমি মুসলিমিনদের মধ্য থেকে। তো একজন মুসলিম এই পৃথিবীতে শুধুমাত্র মুসলিম নামেই বসবাস করবে, আর এই মুসলিম নামেই তাকে মৃত্যুবরণ করতে হবে। তাই আল্লাহ তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলে দিচ্ছেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা তাকওয়া অর্জন করবে আল্লাহ তাআলার ঠিক যেভাবে তাকওয়া অর্জন করার হক রয়েছে, আর তোমরা কখনো মৃত্যুবরণ করবে না তবে মুসলিম নাম ছাড়া, তোমাদের মৃত্যুবরণ যেন মুসলিম নামে হয়। তো এই পরিচয় রাসূল কারীমের ছিল, আমাদের জাতির পিতা ইব্রাহিমের ছিল, এবং আজ আমাদের রয়েছে। তাই আমরা কেউ অন্য কোনো মতবাদের না, অন্য কোনো মাযহাব এবং ফিরকার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের নাম মুসলিম আর কেবলই মুসলিম। এই নামেই আমাদেরকে জীবন কাটাতে হবে এবং এই নামেই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে।